নমস্কার, আমার চ্যানেলে আসার জন্য আপনাদের ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব বা অনলাইনে আপনাদেরকে দেখাবো United India Insurance Company Limited যে বিমা কোম্পানি, সেই কোম্পানিতে প্রচুর আপনার চাকরির সুযোগ, যেখানে Administrative Officer হিসেবে নিয়োগ হবে। তো আমরা দেখব, তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন তাহলে আমরা প্রথমেই গুগল ক্রোমে আমরা চলে যাব, সেখানে U I I C dot co dot in লিখে নিয়ে আমরা ক্লিক করব। সেখানে দেখুন যে কেরিয়ার অপশানে আছে, সেইখানে আমরা দেখব। যদি আপনাদের অসুবিধা হয় তো ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করেই আপনারা আবেদন করতে পারবেন। আসুন তাহলে আমরা দেখে নিই যে এখানে ইম্পর্টেন্ট নোটিশ দেওয়া আছে। সেখানে দেখুন রিক্রুটমেন্ট অফ Administrative Officer দু হাজার চব্বিশ, এটা প্রথমেরটা, এখানে আমরা দেখব। তাহলে এই যে এদিকে ডান দিকে ভিউ ডিটেলসের নিচে প্লাস বটন আছে, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পরেই আমাদের কাছে অনেকগুলো চলে আসবে, যে অ্যাডভার্টাইজমেন্ট আছে সে অ্যাডভার্টাইজমেন্ট আছে, তারপরে দ্বিতীয় নম্বরে অনলাইন অ্যাপ্লাই অনলাইন আছে, আপনার তৃতীয় নম্বরে আছে টোল ফ্রি নাম্বার, যে কোনো সমস্যার জন্য আমরা কল করে নিতে পারি, আর চার নম্বরে আছে ক্যান্ডিডেট কমপ্লেন্ট রেজিস্টার, কমপ্লেন করতে পারি। তাহলে আমরা প্রথমে কী করবো, আমরা নোটিফিকেশানটা দেখব। তাহলে ডান দিকে যে নোটিফিকেশান যে আছে, যে আপনার ডকুমেন্টস ফাইলটা আছে, সেটা আমরা পিডিএফ ফাইলটা আমরা ডাউনলোড করে নেব। তারপরে আমরা ফাইলটা ডাউনলোড করার পর ফাইলটা আমরা খুলে নেব। খুলে নিয়ে দেখুন এখানে লেখা আছে যেটা ইউনাইটেড, দেখুন এখানে United India Insurance Company Limited, সেখানে লেখা আছে রিক্রুটমেন্ট অফ দুশো পঞ্চাশটা Administrative Officer. এখানে যে নোটিফিকেশানটা আছে তার নোটিফিকেশান নাম্বার আছে, ডেট আট তারিখ সেই নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে। সেখানে এখানে লেখা আছে Government of India with gross premium, যেটা public sector general insurance company যেটা আমরা বলা হয় বলি। সেখানে দেখুন যে দুশো পঞ্চাশ যে আছে, সেখানে কটা যে রিজার্ভেশন ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সিগুলো আমরা দেখে নেব। এসসিদের জন্য সাঁইত্রিশটা, এসটির জন্য কুড়িটা, ওবিসির জন্য সাতষট্টিটা, ইডব্লিউএস যেটা ইকোনমিক উইকার সেকশন আছে, যেটা নতুন চালু হয়েছে উঁচু জাতির যে গরিব আছে তাদের জন্য সে চব্বিশটা, আর রিজার্ভ আছে একশো দুটা, টোটাল আপনার দুশো পঞ্চাশটা। সেখানে দেখুন আমরা নিচের দিকে নেমে চলে আসবো। আসার পরে ন্যাশনালিটি যে সিটিজেন হতে হবে, হ্যাঁ, ন্যাশনালিটি আপনার সিটিজেন অফ ইন্ডিয়া বা নেপাল বা ভুটান এগুলো যেগুলো আছে, বা যেগুলো যা migrate Pakistan, Burma, Sri Lanka, East Africa এই সকল থেকে যেগুলো হয়ে গেছে সেগুলো। তারপরে এডুকেশন কোয়ালিফিকেশান আপনার, যেখানে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান আপনার সিক্সটি পার্সেন্ট মার্ক এবং এসসি আর এসটিদের জন্য ফিফটি ফাইভ পার্সেন্ট মার্ক। এখানে আপনার কোয়ালিফিকেশান যেটা যে কোনো রিকগনাইজ থেকে আপনার qualification search by central government. এখানে দেখুন ten plus two plus three equivalent হতে হবে। এরপরে আমরা আবার এজটা দেখব যে মিনিমাম এজ একুশ বছর, ম্যাক্সিমাম তিরিশ বছর, ঠিক আছে। এরপরে এইখানে আপনার কিছু রিল্যাক্সেশন মানে কিছু বয়সের ছাড় আছে। এসসি এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, personal disability person of disability যেটা আছে দশ বছর, এরকম দেওয়া আছে। এগুলো আপনারা দেখে নেবেন। আপনারা নিচের দিকে স্ক্রল করে নেমে যাবেন। নামার পরে দেখুন এখানে সমস্ত তথ্য আছে, তথ্যগুলো আপনারা ভালো করে দেখবেন, সমস্ত তথ্য আপনারা দেখে নেবেন। এখানে যেটা ফিটা আছে, অ্যাপ্লিকেশান ফি, সার্ভিস চার্জ, এগুলো একটু দেখে নেওয়া যাক। All applicant other than S C S T ওগুলো বাদ দিয়ে এক হাজার টাকা প্লাস জিএসটি। আর এসটি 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 এসসি এসটিদের জন্য বা ডিজিবিলিটি যেটা আছে, ফিজিক্যালি ডিজিবিলিটি, তাদের জন্য দুশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি। দেখুন অনলাইন রেজিস্ট্রেশন যেটা আট তারিখ থেকে শুরু, লাস্ট ডেট আপনার তেইশ জানুয়ারি, পেমেন্টটা আপনাকে তেইশে জানুয়ারির মধ্যে করতে হবে। এরপর download of call letter for online test, online পরীক্ষা যেটা হবে সেটা দশ দিনের মধ্যেই আপনার ইয়ে হবে। এরপরে আবার নিচের দিকে স্ক্রল করে আমরা নেমে যাব, দুশো নম্বরের পরীক্ষা, কোশ্চেন দুশোটা থাকবে। এরপরে আমরা আবার নিচের দিকে স্ক্রল করে নেমে যাব, সমস্ত আমরা নোটিফিকেশান নোটিশটা দেখে নেব ভালো করে, ভালো করে পড়ে নিই আমরা। এরপর আমরা দেখব যে কোথায় কোথায় এক্সাম সেন্টার কোথায় কোথায় আছে। দেখুন আমরা বেঙ্গল নিচের ওয়েস্ট বেঙ্গল আমরা নিচের দিকে নেমে এসে আমরা নিচের দিকে নেমে আসব।
এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গলের জন্য আছে আসানসোল, বর্ধমান, বহরমপুর, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এগুলো আছে। এরপর আমরা আসল যে যে সাইটের মধ্যে যে অনলাইন অ্যাপ্লাই অ্যাপ্লাই করব সেটা দেখে নেব। চলে আসবো আবার আমরা আমরা সাইটে চলে আসবো, ঠিক আছে। সাইটে আসার পরে দেখুন দু নম্বর রুমে যেটা অনলাইন মানে অ্যাপ্লাই অনলাইন আছে সেখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরেই আমাদের কাছে একটা নতুন সাইট চলে আসবে। সেই সাইটে এখানে ইম্পর্টেন্ট ইভেন্টগুলো দেওয়া আছে, ডেটগুলো দেওয়া আছে, দেখুন, ঠিক আছে, ডেটগুলো দেওয়া আছে। দেখুন এদিকে এই লগ ইন আছে, সেখানে click here for new registration, ডান দিকে অপরে যেতে ইয়েলো কালার যে একটা আছে ট্যাব, সেখানে আমরা ক্লিক করব। দেখুন এখানে ক্লিক করার পরে আমাদের কাছে চলে আসবে বেসিক ইনফরমেশন। তাহলে বেসিক ইনফরমেশনের নাম আছে, নামের পরে আছে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি, এগুলো এটা দিয়ে আমরা সেভ করে নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পর ফটো এবং সাইন এটা আমরা করে নেব। তারপর আবার ডিটেলস সেটাকে প্রিভিউ করে দেখে নিয়ে আমরা সব ঠিকঠাক আছে কি না, তারপরে আপলোড করব সেটাকে, তারপরে আমরা পেমেন্ট কনফার্ম করে নিয়ে আমরা এইভাবে আবেদন করব। ধন্যবাদ।